আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের এইচএসসি যারা পরীক্ষার্থী আছেন তাদের একটা ক্লাস আজকে আমরা নেব। আমরা আপনাদের যে ইকোনমিক্সের যে অধ্যায়গুলো একটু বেশি প্রবলেম হয়, আমরা আমাদের পেজে সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমরা ইতিপূর্বে দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন এবং আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন বলে আমি বিশ্বাস করি। আজকে আমরা এই এইচএসসি যারা পরীক্ষার্থী আছেন তাদের স্থিতিস্থাপকতা এই টপিক্সটা একটু খুব ইম্পর্ট্যান্ট একটা আইটেম আর কি। এখানে আপনারা অনেক ভুল করে থাকেন এবং বেশিরভাগ ছাত্রছাত্রী কী হয় দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত অ্যান্সার তারা কমপ্লিট করতে পারে না, ঠিক আছে। এই জন্য আপনাদের এই ক্লাসটা আমি আজকে আবার নিচ্ছি। দেখুন আমি একটা উদ্দীপক লিখেছি, ঠিক আছে। দাম 10 টাকা 15 টাকা, এক্স দ্রব্যের চাহিদা 120 এবং 40 এবং ওয়াই দ্রব্যের চাহিদা 100 এবং 90 আছে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন যে দুইটার ক্ষেত্রে দাম যখন বাড়ছে দুইটার ক্ষেত্রে চাহিদা কিন্তু কমছে, তার মানে এটা চাহিদা বৃদ্ধিকে সাপোর্ট করছে, তাই না? আমরা জানি যে দাম বাড়লে কি হবে, চাহিদা কমবে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই এক্স দ্রব্যের চাহিদাটা একটু বেশি মানে কমে গেছে, আর ওয়াই দ্রব্যের চাহিদাটা কি হয়েছে, একটু কম কমেছে, তাই না? তাহলে আমরা একটু এই সূচি থেকেও দেখতে পাচ্ছি ব্যাপারটা। তাহলে আপনারা এখান থেকে আপনারা অবশ্যই এই সূচি থেকে কিন্তু একটা বিষয় আইডিয়া করা যাবে, ঠিক আছে, যে প্রশ্নটা কি ধরনের হচ্ছে বা কি উদ্দীপক দেখাচ্ছে, ঠিক আছে। আমাদের এই উদ্দীপক থেকে লেখা থাকলেও যে হলো যে ধরুন এক্স ও ওয়াই দ্রব্যের এক্স ওয়াই দুটো, এই যে দুটো দ্রব্য আছে, ঠিক আছে, এক্স ওয়াই দ্রব্যের মধ্যে কোনটির চাহিদা ধরুন স্থিতিস্থাপক, ঠিক আছে। এক্স ওয়াই দ্রব্যের মধ্যে কোনটির চাহিদা, এক্স ও ওয়াই দ্রব্যের মধ্যে কোনটির চাহিদা স্থিতিস্থাপক। তাহলে এই যে আমরা এই স্থিতিস্থাপক এবং অস্থিতিস্থাপক এই দুইটা চাহিদা, আমাদের চাহিদার স্থিতিস্থাপকতা দুই প্রকারের, সেটা হলো কি স্থিতিস্থাপক চাহিদা, একটা হলো অস্থিতিস্থাপক চাহিদা, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা আলোচনা করার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আপনাদের মতো অনেক স্টুডেন্ট এই বিষয়টা দেখার সুযোগ পায়, ঠিক আছে।
তো এখন কোনটির চাহিদা স্থিতিস্থাপক এটা আমরা এখন যদি ব্যাখ্যা করতে যাই তাহলে আমাদেরকে প্রথমত আগে স্থিতিস্থাপক কাকে বলে জানা দরকার। আমরা আমাদের পেজে আগে ক্লাসে দিয়েছি যে দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যতটুকু পরিবর্তন হয় বা যে মাত্রায় পরিবর্তন হয় সেটাকে আমরা বলছি কি স্থিতিস্থাপক, স্থিতিস্থাপকতা। তাহলে স্থিতিস্থাপকতার সংজ্ঞা আর দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞা প্রায় মোটামুটি সেম, ঠিক আছে, একই বলা যেতে পারে। সেখানে আমরা ইতিপূর্বে আমাদের ক্লাসে দিয়েছি, ঠিক আছে। এখন স্থিতিস্থাপক চাহিদা আর অস্থিতিস্থাপক চাহিদা সে সম্পর্কে ক্লাস আমরা আমাদের পেজে দিয়েছি, ঠিক আছে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই আমাদের পেজে দেখেছেন ইনশাল্লাহ। আর মূল কথা হলো যে আপনাদেরকে আমাদের পেজের ক্লাসগুলো দেখতে হবে, ঠিক আছে। আপনারা যদি আমাদের পেজের ক্লাসগুলো ঠিক মতো না দেখেন তাহলে কিন্তু আপনারা হুট করে আমাদের এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। আপনাদের অবশ্যই আমাদের এই ক্লাসগুলো দেখতে হবে। হ্যাঁ, এখন আমরা হয়তো দেখা যাচ্ছে আপনার যে প্রবলেমগুলো আছে, ঠিক আছে, সেটা আপনি এখান থেকে সলিউশন পাবেন সব কিছু, ঠিক আছে, কিন্তু আপনাকে আমাদের পেজের ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। এখন আমি যে বিষয়গুলোর কথা বলতে স্থিতিস্থাপকতার সংজ্ঞার ক্লাসটা কিন্তু আমরা পেজে দিয়েছিলাম। এখন আপনি যদি এটা না দেখে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই এটা বোঝা একটু জটিলতার মধ্যে পড়বে, ঠিক আছে। তো আমরা এই স্থিতিস্থাপকতার ক্লাসে দুই তিনটা অঙ্ক দেখিয়েছিলাম, ঠিক আছে। সেই ক্লাসগুলো অবশ্যই আপনারা আপনাদের ধারাবাহিকভাবে দেখতে হবে। আমরা একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এখানে আমাদের প্রশ্ন যে উদ্দীপকটা আমরা দেখেছিলাম, ঠিক আছে, সেই উদ্দীপকটার ব্যাপারটা দেখুন। আমি প্রথমে বলেছি যে এখানে দাম যে হারে কমেছে চাহিদা তার সাথে কিন্তু এখানে বেশি হারে কমে গেছে। আমাদের প্রশ্ন ছিল যে এক্স ওয়াই দ্রব্যের মধ্যে কোনটির চাহিদা স্থিতিস্থাপক, ঠিক আছে। আমাদের সঙ্গে আমরা বলছি কি চাহিদার স্থিতিস্থাপকতা দুই প্রকারের, সেটা হলো কি একটা স্থিতিস্থাপক চাহিদা, একটা অস্থিতিস্থাপক চাহিদা। তাহলে আমি অঙ্কটা নির্ণয় করার পূর্বেই আমি কিন্তু এই সূচি থেকে অ্যান্সার করতে পারছি। কিভাবে? আপনাকে খেয়াল করতে হবে যে দ্রব্যের দাম ছিল কত, 10 টাকা 15 টাকা, দাম কিন্তু খুব বেশি কমেনি, 10 টাকা থেকে 5 টাকা, দাম কিন্তু 10 টাকা থেকে মানে 15 টাকা বেশি বেড়েছে, ঠিক আছে। তাহলে চাহিদা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাপক কমে গেছে, তাই না? তাহলে আমাদের এখানে কিন্তু সে হারে কমেনি। তাহলে আমরা যেহেতু সংজ্ঞার মধ্যে আমরা বলেছি স্থিতিস্থাপক সংজ্ঞার সংজ্ঞা কী বলবো আমরা, স্থিতিস্থাপক চাহিদার যে দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যদি অধিক পরিবর্তন হয়, মানে ব্যাপক পরিবর্তন হয়, সেটাকে আমরা বলতেছি কি স্থিতিস্থাপক চাহিদা। আবার দেখা যাচ্ছে যে দামের পরিবর্তন হার যতটুকু হয়েছে চাহিদা তেমন পরিবর্তন হয়নি, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে 100 থেকে 90 হয়েছে, খুব বেশি কমেনি, তাহলে সেটাকে আমরা বলতে যে অস্থিতিস্থাপক চাহিদা। মানে দামের পরিবর্তনের হার অপেক্ষা যদি চাহিদার পরিবর্তনের হার খুব কম হয় বা সামান্য হয় সেটাকে আমরা বলবো অস্থিতিস্থাপক চাহিদা। আর দামের পরিবর্তনের সাথে সাথে যদি চাহিদার পরিবর্তন ব্যাপক হয়ে যায়, ঠিক আছে, বা অধিক হয়, সেটাকে আমরা বলবো কি যে স্থিতিস্থাপক চাহিদা। তাহলে আমরা এখানে এই প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা অঙ্কটি না করেও করতে পারছি যে এক্স দ্রব্যের চাহিদা কী হবে, এক্স দ্রব্যের চাহিদা কী হবে, স্থিতিস্থাপক হবে। ক্লিয়ার? এটুকু আমরা কিন্তু এখান থেকে আপনারা বুঝে গেলেন, ঠিক আছে না? তাহলে আপনাদের অঙ্কটি কিন্তু করার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনি কিন্তু অঙ্কটি না করে অ্যান্সার করে দিতে পারছেন, কিন্তু আমাদের অঙ্কটা করে দেখাতে হবে তো, তাই না? এক্স ওয়াই দ্রব্যের মধ্যে কোনটির চাহিদা স্থিতিস্থাপক, আমাদের স্থিতিস্থাপকতা যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে এখানে আমাদের একটা সলিউশন করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে দেখালাম কি স্থিতিস্থাপকতা কাকে বলে, তারপর স্থিতিস্থাপকতা ছিল দুই প্রকারের, একটা স্থিতিস্থাপক একটা অস্থিতিস্থাপক। সেটার সঙ্গে আমরা দিয়েছি স্থিতিস্থাপক চাহিদা মূলত আমাদের যে বিলাসিতার যে দ্রব্যগুলো আছে, যে মানে বিলাসী জীবনযাপন করার জন্য দামি গাড়ি, হ্যাঁ, ফ্রিজ, টিভি, এসি, ঠিক আছে, এই যে এইসব বিলাসিতার করার জন্য দেখা যাচ্ছে মানে উন্নত জীবনযাপন করার জন্য যে দ্রব্যগুলো পাওয়া যায় সেই দ্রব্যগুলোকে আমরা বলবো স্থিতিস্থাপক চাহিদা, ঠিক আছে। কারণ এইসব দ্রব্যের দাম যদি সামান্য কমে যায় দেখবেন চাহিদা ব্যাপক হারে বেড়ে গেছে, আবার যদি সামান্য বেড়ে যায় তাহলে চাহিদা দেখবেন যে ব্যাপক হারে কমে গেছে, ঠিক আছে। এটা হলো এই স্থিতিস্থাপক চাহিদা। আর অস্থিতিস্থাপক চাহিদা কোনটা, যে আমাদের নিত্য প্রয়োজনে যে দ্রব্যগুলো আমরা ব্যবহার করি, যেমন মোটা চাল, ডাল, কাপড় ইত্যাদি, ঠিক আছে, এগুলোকে আমরা বলছি অস্থিতিস্থাপক চাহিদা, ঠিক আছে। এগুলো দ্রব্যের দাম যদি খুব বেড়ে যায় তাহলে মানুষের চাহিদা তেমন কমে না, কারণ এগুলো তো মানুষের জীবনধারণ করার জন্য প্রয়োজন অবশ্যই, তাই না? আবার যদি দেখা যাচ্ছে দাম সামান্য কমে যায় চাহিদা তেমন বাড়ে না, ঠিক আছে, কারণ ওইগুলো তো মানুষ কিনে স্টক করতে পারে না, ঠিক আছে, রিজার্ভেশন দিতে পারে না, এই জন্য মানুষের কিন্তু ওইগুলো অতটা ক্রয় করে তারা মজুতো করে না, ঠিক আছে, এই জন্য চাহিদা তেমন একটা হেরফের হয় না। ক্লিয়ার? তাহলে এটাকে আমরা বলছি স্থিতিস্থাপক এবং ওটা বললাম অস্থিতিস্থাপক। তাহলে এখন আপনারা কী করবেন, এখন আপনাদের অঙ্কটা করতে হবে। তাহলে এখন আপনাকে লিখতে হবে, হ্যাঁ, প্রথম দ্রব্যের দাম, হ্যাঁ, P1 সমান কত, 10 টাকা। যেহেতু দ্রব্য দুটি আছে তাহলে আপনার হলো প্রথম দ্রব্যের চাহিদা, ঠিক আছে, Q1 কত, 120। আবার হলো দ্বিতীয় দ্রব্যের দাম P2 equal to কত হলো, 15 টাকা। আর দ্বিতীয় দ্রব্যের চাহিদা তখন কত বলবেন, ঠিক আছে, 40। এটা এক্সের ক্ষেত্রে আমরা ধরে নিলাম, এক্সের ক্ষেত্রে, ঠিক আছে। এখন ওয়াই তো আলাদা আছেই, ঠিক আছে না? তাহলে এখন এখানে আমরা লিখব এক্স দ্রব্যের স্থিতিস্থাপকতা, এক্স দ্রব্যের স্থিতিস্থাপকতা EP equal to del Q by del P গুণন হলো পি বাই কিউ। এটা হলো স্থিতিস্থাপকতার ফর্মুলা বা সূত্র, ঠিক আছে। আপনারা এই সূত্র লিখবেন। এখন যেহেতু ডেল কিউ কতটুকু পরিবর্তন হয়েছে, ঠিক আছে, এখানে নাই, তাহলে আমরা এটা বের করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে এখন হলো কি Q2 minus Q1 আর হলো P2 minus P1 গুণন হলো P1 by Q1, ঠিক আছে। এটা আমাদের এটাকে ভেঙে নিলে এভাবে পাবেন আপনি, ঠিক আছে। মানে ডেল কিউ কীভাবে বের করবেন? প্রথম দ্রব্যের দামের সাথে দ্বিতীয় দ্রব্যের দাম বাদ দিবেন। আবার ডেল পি কীভাবে পাবেন? প্রথম দ্বিতীয় দ্রব্যের দামের সাথে আগের দ্রব্যের দামটা মাইনাস করে দিবেন, তাহলে আপনারা ডেল কিউটা পেয়ে যাবেন, মানে দামের পরিবর্তন এবং চাহিদার পরিবর্তন কতটুকু হয়েছে, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা এখানে লিখব, ঠিক আছে। তাহলে এখন আমাদের Q2 কত ছিল? Q2 আমাদের 40, আমরা এখানে 40 লিখি। এখানে Q1-এর মান কত? 120, আমরা এখানে 120 লিখি। এখানে P2 হলো কত? 15, আর P1 কত? 10, গুণন 10 বাই হলো 120। ওকে, এটা আমরা মান বসাই দিলাম। মান বসাই দিয়ে এখন আমরা ক্যালকুলেশন করি। 120 থেকে 40 বাদ দিলে আমাদের কত হবে? মাইনাস হলো 80 বাই নিচে কত হলো 5, গুণন এখানে ভাগ দিলে কত হবে? এখানে যদি আমি কাটাকাটি যাই কিনা দেখি, ঠিক আছে। এখানে 5 দোকানে 10 হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে কত? মাইনাস 160 বাই 120। তাহলে এটাকে যদি কাটি শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখন হবে 16কে 12 দিয়ে ভাগ দিলে কত আসতেছে? মাইনাস 1.33, ঠিক আছে, মাইনাস 1.33। তাহলে এখন আমরা এই স্থিতিস্থাপকতার ক্ষেত্রে যদি মাইনাস মান আসে তাহলে আমরা কী করবো? মাইনাস মানটাকে বা পরম মানটাকে আমরা বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে বাদ দিলে আমাদের কত লিখবে এখানে? 1.33, ঠিক আছে। এটা হলো কি গ্রেটার দেন 1। আমাদের স্থিতিস্থাপকতার মান কত? সর্বোচ্চ মান কত? 1, আর সর্বনিম্ন মান কত? 0। তার মানে স্থিতিস্থাপকতার মান 0 থেকে 1-এর মধ্যে থাকে, ঠিক আছে। 0 থেকে কি থাকে? 1-এর মধ্যে। কিন্তু এই মানটা দেখতে পাচ্ছি যে 1.33 গ্রেটার দেন 1, তার মানে 1-এর চেয়ে বড়, তাই না? তার মানে এখানে কি এই স্থিতিস্থাপকতার মান 1-এর অধিক, তাই না? অতএব কী লিখবো আমরা? অতএব ইপি ইকাল টু হ্যাঁ 1.33 গ্রেটার দেন 1, যা 1-এর অধিক, হ্যাঁ 1-এর অধিক। সুতরাং দ্রব্যটির চাহিদা, দ্রব্যটির চাহিদা কি স্থিতিস্থাপক, দ্রব্যটির চাহিদা স্থিতিস্থাপক, স্থাপক। ওকে, অ্যান্সার হয়ে গেল। তাহলে আপনার এইভাবে সুন্দর করে আপনার অঙ্কটি করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। ইতিপূর্বে আমাদের পেজে এই ধরনের ক্লাস দেওয়া আছে, আমরা আবার নতুন করে এই ক্লাসটা দিলাম যে কারণ স্থিতিস্থাপকতা নির্ণয় করার সময় আপনারা অনেকটা ভুল করে থাকেন, ঠিক আছে? এই ক্যালকুলেশনে ভুল হয়, ঠিক আছে? তো এইটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তাহলে এখন আমরা অঙ্কটা করে না, আগেই কিন্তু বলেছিলাম যে এখানে দামের পরিবর্তন এসে চাহিদার ব্যাপক পরিবর্তন হয়েছে, তার মানে কি দ্রব্যটি স্থিতিস্থাপক। এক্স দ্রব্যের চাহিদাটা কি স্থিতিস্থাপক, কিন্তু এটা আমরা অঙ্ক করেও আমরা প্রমাণ করে দিলাম যে এই দ্রব্যটির চাহিদাটা কি স্থিতিস্থাপক, কারণ ইপির মান যদি আপনার একের অধিক হয় তাহলে দ্রব্যটি স্থিতিস্থাপক হবে, ঠিক আছে? আর একের যদি কম হয় তাহলে অস্থিতিস্থাপক হবে। এখন আমরা এটা তো বের এক্স দ্রব্যের চাহিদা, তাই না? এবার ওয়াই দ্রব্যটা আমরা দেখি, ঠিক আছে? এটা মুছে দিলাম। এখন প্রথম দ্রব্যের দাম তো 10 টাকা ছিল, ঠিকই আছে। এখন দ্বিতীয় দ্রব্যের প্রথম দ্রব্যের চাহিদা এখন আমরা এখানে কি লিখব, এটাকে আমরা 100 করে দেবো, ঠিক আছে? কারণ এই যে ওয়াই দ্রব্যের প্রথম চাহিদা কত আছে, 100 আছে। তাহলে এখন প্রথম দ্রব্যের চাহিদা Q1 100 করে দেবো, ঠিক আছে? আর দ্বিতীয় দ্রব্যের দাম এখানে কত আছে, 15 টাকা। তাহলে দাম তো ঠিকই আছে 15 টাকা, কিন্তু দ্বিতীয় দ্রব্যের চাহিদা কত, 90, ঠিক আছে? তাহলে আমরা এখানে এখন এটা মুছে দিয়ে 90 করে দেবো, ঠিক আছে? 90। তাহলে এখন লিখবো অতএব ওয়াই দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা, হ্যাঁ, EP equal to del Q by del P গুণন পি বাই কিউ। তাহলে এখন ঠিক আগের মতো আবার ভাঙা দেন, হ্যাঁ, Q2 minus Q1 by হলো P2 minus P1 গুণন P1 by হলো Q1। তাহলে এখন Q2 আমাদের কত ছিল, Q2 আমাদের 90, আমরা 90 লিখি, মাইনাস হলো কি Q1 কত আমাদের 100, P2 কত, P2 15, ঠিক আছে, P2 15 minus 10 গুণন হলো কি P1 10, Q1 হলো কত 100। তাহলে মাইনাস করলে হলো 10, এখানে হলো 5, এখানে হলো 10, এখানে হলো 100। তাহলে 5 দোকানে 10, 10 10 100, তাহলে 2/10 মাইনাস, তাই না? তাহলে 2 বাই মাইনাস 2/10কে ভাগ যদি আমি দিই তাহলে হবে কত, 0.2, ঠিক আছে, মাইনাস 0.2, ক্লিয়ার, মাইনাস 0.2। তাহলে এখন আমরা এই যে মাইনাস মানটাকে কী করবো, বাদ দিয়ে দেবো, কারণ এটা আমাদের এই স্থিতিস্থাপকতার সূত্র যদি মাইনাস মান এসে যায় তাহলে আমরা কী করবো, ঋণাত্মক চিহ্নটাকে বা পরম মানটাকে আমরা কি অগ্রাহ্য করব বা আমরা গ্রহণ করব না, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ইপির মানটা কত হবে, 0.2, ঠিক আছে, লেস দেন 1, ঠিক আছে। তার মানে এই ইপির মান এখানে কত, এখানে ইপির মান একের চেয়ে কম, একের চেয়ে কম, যা একের চেয়ে কম, এখানে লিখে দেবো যা একের চেয়ে কম। অতএব দ্রব্যটির চাহিদা কি, অতএব দ্রব্যটির চাহিদা অস্থিতিস্থাপক অ্যান্সার, ঠিক আছে। তাহলে এই ধরনের উদ্দীপক যদি থাকে, দেওয়া থাকে, তাহলে আপনারা কি করবেন, এই ধরনের স্টেপ বাই স্টেপ আপনার সলিউশনের ওয়েতে যাবেন, ঠিক আছে। তাহলে আপনার কী হবে, আপনার অঙ্কটি অত্যন্ত সুন্দরভাবে মিলে যাবে এবং বাসায় প্র্যাকটিস করবেন। মূল কথা হলো প্র্যাকটিস। প্র্যাকটিস যদি আপনি না করেন তাহলে আপনি কি করতে পারবেন না, এই প্রশ্নের অ্যান্সার আপনি করতে পারবেন না সঠিকভাবে, ঠিক আছে। আর তাড়াহুড়া করবেন না পরীক্ষার হলে, এই ধরনের অঙ্ক অবশ্যই একটু ধীর স্থিরভাবে দেখতে থাকবেন, ঠিক আছে। তো ততক্ষণ ভালো থাকুন, পরবর্তীতে আবার একটি ক্লাস নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।